আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে রান্না করব হচ্ছে অনেক মজার একটা রেসিপি। তো প্রথমে দুইটা বেগুন নিয়েছি, এইবার দুটো বেগুনকে আমি কেটে নেব। আর এখানে চাইলে কিন্তু আপনারা সবুজ বেগুনের বদলে কালো বেগুনটা নিতে পারেন, কিংবা চাইলে লম্বা বেগুনটা নিতে পারেন। তো বেগুনটাকে আমি একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আচ্ছা, এই রেসিপি রান্না করা একদম সহজ এবং অল্প সময় রান্না করে নেওয়া যায়, আর খেতে কিন্তু অনেক বেশি মজা। চাইলে কিন্তু যে কেউ এই রেসিপিটা রান্না করতে পারবে। তো আমার বেগুনটার মধ্যে সামান্য পোকার ছিদ্র আছে, কোনো সমস্যা নেই, ভালো করে কেটে কুটে ফেলে দিচ্ছি। তো এরকম করে আমি দুটো বেগুনকে কেটে নেব। দুটো বেগুনকে কেটে নিয়েছি, এইবার পরিষ্কার করে ধুয়ে নেব। তো এইখানে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আচ্ছা, বাড়িতে যদি কোনো মাছ মাংস না থাকে তখন চাইলে এই রেসিপিটা রান্না করতে পারেন। এই রেসিপিটা কিন্তু পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে এবং মজা করে খেয়ে নেবে। তো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এইবার লবণটাকে ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার ডিমটাকে আমি ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। তো গরম তেলের মধ্যে এইবার ডিমটাকে দিয়ে দিচ্ছি। আচ্ছা, প্যানে ডিমটাকে দেওয়ার সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে নেব না, এতে করে ডিমটা ভেঙে একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে। যদি একটু পরে নেড়ে চেড়ে নেই তাহলে ডিমটা একটু বড় বড় থাকবে, এতে করে রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। তো আমি একটু বড় বড় দানা করে রেখে ডিমটাকে ভেজে নিয়েছি। তো এইবার আমি তুলে নিচ্ছি। আর এখানে চাইলে আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো সবগুলি ডিম আমি তুলে নিয়েছি। এইবার আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আচ্ছা, তেলটাকে গরম করে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়া। এবারে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বেগুন, যে বেগুন আমি কেটে রেখেছিলাম। আর বেগুনটাকে চুলার আঁচ মাঝারি রেখে তারপর ভেজে নিতে হবে। এতে করে বেগুনটা ভালো করে সিদ্ধ হবে এবং উপরের দিকটা ভালো করে ভাজা হবে। তো বেগুনটা ভাজার সময় একটু লালচে কালার করে ভেজে নিতে হবে, এতে করে রেসিপিটা খেতে বেশি মজা লাগবে। তো এইবার আমি বেগুনটাকে উল্টিয়ে নিচ্ছি। এরকম করে উল্টিয়ে পাল্টিয়ে লালচে কালার করে ভেজে নেব। আর এই রেসিপিটা যে খাবে সেই কিন্তু আপনার প্রশংসা করবে। আচ্ছা, এই পর্যায়ে আমার বেগুনগুলি ভাজা হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটা লালচে কালার করে ভেজে নিয়েছি। আর যেহেতু এইগুলি বেগুন তো সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। তো এক এক আমি সবগুলি বেগুন তুলে নিয়েছি। এইবার আবারও পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো এইবার গরম তেলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এইবার নেড়েচেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। আর পেঁয়াজটাকে বেশি একটা ভাজবো না, মোটামুটি গোল্ডেন কালার হলেই কিন্তু হয়ে যাবে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
এই পর্যায়ে আবারও ভেজে নিচ্ছি। তো এইগুলি ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। আর মরিচের পরিমাণটা যার যার ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। আচ্ছা, এই পর্যায়ে আবারও ভেজে নিচ্ছি। এমন করে আমি সবগুলি মশলা ধাপে ধাপে ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরা পেস্ট, পরিমাণ মতো আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী লবণ। এই পর্যায়ে আবারও ভেজে নিতে হবে। মশলার যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। তো আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মরিচ গুঁড়া। আচ্ছা, এই পর্যায়ে সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর মশলা যত বেশি ভালো করে কষিয়ে নেওয়া হবে রেসিপিটা খেতে তত বেশি মজা লাগবে। তো আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ডিম, যে ডিম আমি ভেজে রেখেছিলাম। তো এইবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর চুলার আঁচ এই সময়টাতে মাঝারি রেখে তারপর নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। তো দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। তো এই পর্যায়ে একদম আলতো হাতে নেড়ে চেড়ে নিতে হবে। বেশি জোরে নাড়াচাড়া করলে বেগুনগুলি একদম গলে যাবে। তো যতটা সম্ভব আমি আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এই পর্যায়ে চুলা থেকে নামানোর আগে সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এই ধনিয়া পাতা দিলে কিন্তু রেসিপিটা খেতে বেশি মজা লাগে। তো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাঁচামরিচ কুচি। তো আবারও আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। আর চুলা থেকে নামানোর আগে আপনারা চাইলে গরম মশলা পাউডার দিতে পারেন, এতে করে কিন্তু খেতে আরও বেশি মজা লাগবে। তাহলে ভিউয়ার্স, রেডি হয়ে গেল অল্প সময়ে সুস্বাদু ডিম বেগুনের রেসিপি। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর এই রেসিপিটি দিয়ে কিন্তু আপনি 2 থালা ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এই রেসিপিটি কিন্তু আপনার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আজকের মতন এইখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।